তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর ওরা তো পাঁচটায় চলে গেছে স্কুলে। তো আমি কিন্তু সকাল থেকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, একটু ঝাড়ু দিলাম, আর দু তিনটা বাসন ছিল, বাকিগুলো কিন্তু রিয়া কিন্তু রাতেই মেজে রেখে দেয়। তো ওই বাসনগুলো মাজলাম। আর এখন হচ্ছে কালকে রাতে কিন্তু কেউ ভাত খায়নি, পুরো ভাতটাই কিন্তু আছে। তো এখন একটু শাক ভাজা করব, আর তিনটা হচ্ছে মাছের পিস ছিল, সেগুলো ভেজে দেবো, কারণ ওরা স্কুল থেকে এসেই খাবে, আর না খেয়ে গেছে অত সকালে তো খাবে না। তো পান্তা দিয়ে খাওয়ার জন্য জল ঢালা ভাত আর কি, এমনি তো ভাত থাকবে না, তোমরা সবাই জানো। এমনি যদি রেখে দিই তাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে, থাকবে না। যদি ফ্রিজ থাকতো তাহলে ঢুকে রেখে দিলে কিন্তু থাকতো, তো এমনি রাখলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য জল ঢেলে রেখে দিয়েছিলাম। আর কালকে রাতে তো রিয়া রিয়া আর রাজিয়া দুইজনই না খেয়ে ঘুমিয়ে গেছিলো। তো এমনি একটু শুয়েছিল, শরীরটা খারাপ লাগছে একটু রিয়ার বলছিলাম, তো ওইভাবে ও ঘুমিয়ে গেছিলো। অনেকবার ডাকলাম, বলছে খাবে না। তো খাবে না যখন, তো ভাবলাম জল ঢেলে রেখে দিই, কালকে খাবে। তো চলো বন্ধুরা, এখনকার মতো সারাটা দিন সঙ্গে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা চলো, তারপরে হচ্ছে যে সবজি সবজি টবজি সব কিছু এখানে বের করে রেখে দিয়েছি। আর লাউটা আজকে নিয়েছি, আজকে লাউটা রান্না করব। আর সকালে এখনকার জন্য এই যে বরবটিগুলো শুকিয়ে গেছে একদম, আর বরবটি আর কিছু ঢেঁড়স ছিল, তো ওগুলো একদম শুকিয়ে গেছে। তো তাই ভাবলাম এগুলো আর বেশি দিন থাকবে না, ওগুলো ভাজা করব। আর ওরা স্কুল থেকে এসে মুড়ি দিয়ে খাবে, জল ঢেলে মুড়ি আর ওই ভাজাটা দিয়ে খাবে। আর তারপরে আমি এদিকে লাউটাও কেটে নিলাম। লাউ আজকে লাউটা মানে ডাল দিয়ে করব, লাউ ডাল। এই গরমে আর লাউ খেলে পেট শরীর দুটোই ঠান্ডা থাকবে। লাউ ডাল করব। আর হচ্ছে কম একদম হালকা মশলায়, মশলা দেবই না, ব্যবহার করবোই না বলতে গেলে। তো চলো তারপরে সব কেটে রেডি করে রেখে দিয়েছি। এই যে লাউটা কেটে নিয়েছি, নোংরাগুলো এখন বাইরে একটু ফেলে দিয়ে আসি। তো আর এইখানে হচ্ছে এই ভাজাটা, আর এটা আবারও চিকচিকায় করে ভরে এরকম রেখে দিলাম, এটা কালকে রান্না করব। তো কাটাকুটি এখনকার মতো আপাতত কমপ্লিট। তো চলো এই নোংরাগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে আসবো, আসার পরে তারপরে ভাতটা বসিয়ে দিব, ততক্ষণে ওরা চলে আসবে। তারপরে ওরা চলেও আসলো, ভাত বসিয়েও দিয়েছি। তো ভাজাটা দেওয়া ছিল না সকালে, তো ওটা আর কই দেখতে পাচ্ছি না। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট করব। না, তার আগেই ওরা তো চলে আসে, রান্না কোনো দিন শেষ হয়নি, তার আগেই ওরা চলে আসে, কারণ সাড়ে নয়টায় বাড়িতে পৌঁছে যায়। তো বন্ধুরা, যেটা কথা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, তো আমি একদিন বলেছিলাম যে তোমরাই বলো আমরা কি, আমি কি করব। তো দুই একজন কমেন্ট করে বলেছিলে যে তোমার শরীরের ভালো মর্ম তুমি বুঝবে, তুমি যদি আইডিয়া পাও যে আমি করতে পারবো তাহলে তুমি করতে পারো। তো রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে করেছি মাছের ঝোল আর হচ্ছে লাউ ডাল। লাউ না বাচ্চাগুলো আমার খুব একটা খেতে চায় না, পছন্দ করে না, তো ওদের জন্য যাই হোক মাছের ঝোলটা দিয়ে ওরা খেয়ে নেবে। আর লাউ আমার খুব খেতে ইচ্ছা করছিল। আর এখানে শাক ভাজা, আর এই ভাজাটা একটু ছিল। বলতে আগে যখন নিজে থেকে বাজার যেতাম তাহলে লাউ, শাক, সজনা ডাঁটা এই সমস্ত জিনিস কিনলাম, নিজে থেকে কিনতাম। তারপরে বন্ধুরা খেয়ে দিয়ে সবাই মিলে শুয়ে গেছে। আমার কিন্তু কিছুতেই ঘুম আসছে না, একটা টেনশন যেন মাথায় ঘুরঘুর করছে। আর এই যে দেখো এই গরমের মধ্যে কেমন ঢেকে মেকে সব কিছু দিয়ে শুয়ে গেছে। তারপরে আজকে হচ্ছে এর কাকু একটা হচ্ছে একটা তরমুজ এনে দিয়েছিল, ভাবলাম এরা ঘুম থেকে উঠেছে ওদেরকে খেতে দিব, কিন্তু কি বলতো তরমুজটা দেখছি সাদা। তারপরে রিয়া বলছে ওটা তো খাওয়া গেলই না, কোনো রকম খেলো। তো এখন হচ্ছে একটা শসা কেটে নিচ্ছে, মুড়ি খাবো আমরা সবাই মিলে। তো চলো তোমাদের যেটা বলতে চেয়েছিলাম যে বসে তো অনেক দিনই খেলাম, আর এইভাবে বসে থাকতে থাকতে তো সব কিছুই শেষ। তো আর যখন না পেয়ে যখন যেটুকু এখন হচ্ছে চলছে, পরে তো সেটুকু চলবে না। তো চোখের সামনে বাচ্চাগুলোর কষ্ট তো আমি ওইভাবে সইতে পারবো না, তাই না? তো তাই ভাবলাম সিদ্ধান্ত নিয়ে নিলাম যে এই মাসটা তো শেষে এক তারিখ থেকে শুরু করব, এক তারিখ থেকে আবারও নতুন জীবন শুরু করব। না হলে এইভাবে মানুষের জীবন চলতে পারে না। যেহেতু একটু হাঁটা চলা সব কিছুই ভালোই মোটামুটি পারছি, তো আইডিয়া বুঝে আশেপাশে বেশি দূরে যাব না, বেশি যে কাছের যে আমার ব্যাচগুলো ছিল সেগুলো দিয়ে ভাবছি আবার শুরু করব।
তো বন্ধুরা এখন হচ্ছে পাঁচ সাড়ে ছ সাড়ে পাঁচটা বাজে, ছটা বাজতে যাচ্ছে আর কি। তো আমি শুয়েছিলাম কিন্তু ঘুম কিন্তু আসেনি, আমি ঘুমাইনি, এমনিতেই শুয়েছিলাম। এই হচ্ছে নানা রকম টেনশন, কত কি ঝামেলা সব এগুলো সব বারবার সব মনে পড়ছে। বসে আছি, কোনো কিছু করিনি এখন, এগুলা নিয়ে খুব টেনশন হচ্ছে। তো ঘুমাতে পারলাম না, উঠে চলে এলাম। আর বাচ্চাগুলো হচ্ছে ঘুমাচ্ছে, রিয়াও ঘুমাচ্ছে। আজকে বলেছিল যে দশটায় পড়াতে আসবে, পড়াতে কিন্তু আসেনি দশটায়, হয়তো স্যার কোথাও যাবে তো আসেনি। এখন কারো পড়া আছে কিনা বলতে পারছি না, মনে হয় নেই, থাকলে ওরা উঠে যেত খুব তাড়াতাড়ি করে। তো যাই হোক পড়ার নেই, দুজনে ঘুমাচ্ছে আর শুয়ে থাকতে ভালো লাগছে না, তো একটু বাইরেটায় আসলাম। বাইরে এখানে একটু বসবো, এখানে একটু বাইরের হাওয়াটা খাবো। মানে প্রকৃতির হাওয়া আর হচ্ছে ফ্যানের হাওয়া, ওই দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে।
পাখার ফ্যানের যে হাওয়াটা যে আসে, তো সেটাও কিন্তু গরম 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 আসে, একটু দেখবে গরম ভাব। আর গাছপালা থেকে প্রকৃতির যেটা হাওয়া সেটা কিন্তু দেখবে ঠান্ডা ঠান্ডা, ওটা কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে। তো যাই হোক, এখানে চেয়ারটা নিয়ে আসছি, এখন হচ্ছে বসবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা একটু করি। তো ওখানে একটু এখানে বসি, ওরা উঠুক। তো ওরা উঠলে ওখানে একটু যেতাম, কাজ আছে, কিন্তু ওরা এখনও ওঠেনি, বাইরে জুতোগুলো শুকাতে দেওয়া আছে, তো এগুলো নিয়ে আসবো তুলে। তো চলো এখনকার মতো। তো বন্ধুরা ওদের ওরা কিন্তু পড়ছিল, তারপরে হচ্ছে আমি বাইরে বসেছিলাম, বিকালটা দেখতেই পেলে। সব সময় কিন্তু ফ্যানের হাওয়াতে কিন্তু ভালো লাগে না, তো তাই একটু বাইরে ছিলাম বসে। বসে থাকার পরে তারপরে হচ্ছে আসলাম, বেশ এই ঘন্টা খানেকের মতো, ঘন্টা দেড় ঘন্টার মতো ওখানে সময় কাটালাম আর কি। আর হচ্ছে আবার ফোন করেছিলাম বাবার বাড়িতে, কথা হলো সবার সাথে। তো তারপরে ঘরে এলাম, দুইজনে দুই জায়গায় পড়ছিল, তো পড়ছে ওরা পড়ছে, আর আমি হচ্ছে ভাত নিয়ে খুলে খেয়ে নিলাম। তো দুপুরের যা ছিল সেটাই আজকে দুপুরে করেছিলাম, ওই যে লাউ দিয়ে ডাল রান্না, আর হচ্ছে মাছের ঝোল, আর একটা শাক ভাজা। তো আজকে তিনটা তরকারি হয়েছিল। আর যে তরকারিটা সকালে ভাজা করেছিলাম বরবটি টরবটি সব কিছু দিয়ে, ওটা হচ্ছে ওরা স্কুল থেকে এসে মুড়ি দিয়ে খেয়েছিল। তো দুপুরে যা ভাত ছিল এখনকার মতো খাওয়া হয়ে গেলো, আমি খেয়ে নিলাম। আর আজকে হচ্ছে খেতে বসছি, আমার খাওয়া হয়ে গেল। রিয়া হচ্ছে একটু আগে বলে খেয়েছে, এখন বলছে খাবে না। এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, তো এখন একটু পড়বে দশটা পর্যন্ত, তারপরে শুয়ে যাবো। তো চলো আজকের মতো শেষ করি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। হ্যাঁ, আর একটা কথা বলতে চেয়েছিলাম, তো বলতে চেয়েছিলাম যে শেষ পর্যন্ত একটা ফাইনাল ডিসিশন নিয়ে নিলাম যে কি করব। তো তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম যে বসে তো অনেক দিন ধরে আছি, বসে থাকতে থাকতে তো সব কিছু মানে শেষই হয়ে যাবে, তাই না? তো ওই যে বললাম রেশনে চালটা পাই সেটাই চলে যায়, চালটার জন্য অতটা ভাবতে হয়নি। তো তোমাদেরকে কালকে বলেছিলাম যে এখন কি আমি পড়াতে পারি, তো তোমরা অনেকে দু একজনে বলেছো যে হ্যাঁ তোমার সুবিধা মতো যদি হয় তাহলে তুমি করতে পারো। তো তাই ভাবছি এখন থেকে আবারও শুরু করতে চাইছি, আশেপাশে যেগুলো আছে বেশি দূরে যাব না, সেই থেকে আর কি শুরু করতে চাচ্ছি। না হলে তো আর এরকম বসে বসে তো আর কতদিন খাবো, তাই না? আর এখন তো আর হচ্ছে আমি তো ইউটিউব থেকে মাসে মাসে পেমেন্টও পাই না। যদি মাসে মাসে পেতাম তাহলে সেটা দিয়ে শর্ট করে হলেও চলে যেত, খুব কম হলেও যদি আমি পেতাম তাহলে কিন্তু সেটা দিয়ে অনেক হেল্প হয়ে যেত। তো এখান থেকে যেহেতু এখনও আমার কোনো কিছু পাইনি সেরকম যে আমার মাস চলে যাবে দিন চলে যাবে, তো সেই জন্য আমাকে তো কিছু একটা করতেই হবে, তাই না? তো ভাবছি আবারও শুরু করব, কাল থেকে হোক বা পরশু দিন থেকে হোক। তো ফাইনাল ডিসিশন এটাই নিলাম, শুরু করব আবারও নতুন করে। তো চলো। তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এই গরমে, আর আমরাও ভালো আছি ওই রকম আর কি যেমন থাকতে হয়। এখন বাজে হচ্ছে কটা, এই এই আটটা, না সাতটা হচ্ছে কত বাহান্ন, ওই আটটায় আর কি। তো সকাল সকাল এই যে আমরা কোথায় যাচ্ছি চলো। তো আমি তো যেতে পারবো না, রিয়া যাবে। তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, তো চলো।